ওম শ্রী গণেশায় নমবন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন উনিশ মার্চ দুই হাজার চব্বিশ দিন মঙ্গলবার আজকে আপনার দিন কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র পুরনোদশী নক্ষত্র আজকের রাহু কাল হল দুপুর দুটো উনিশ থেকে দুপুর তিনটে উনচল্লিশ পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল আটটা পঞ্চাশ থেকে বলা বারোটা উনষাট এবং সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ থেকে রাত আটটা উনিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই শুভ কাজ করতে পারেন খুব সহজেই সফলতা লাভ করবেন আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন মেষ রাশি কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে শত্রু থেকে সাবধান কোনও উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা গ্রহণ নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত স্ত্রীর খারাপ ব্যবহারে মনকষ্ট সম্পদ আর্থিক চাপ বহন করতে হতে পারে পরিবার পরিবারে বিবাদ বাড়তে পারে সম্পর্ক সকলের সঙ্গে সম্পর্ক থাকবে পেশায় জীবিকার জন্য তেমন কষ্ট করতে হবে না শুভ সংখ্যা বিয়াল্লিশ শুভ দিক দক্ষিণ রত্নলাল প্রবাল শুভ রংলাল রাশি প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে আশা পূরণে বাধা ডায়াবিটিস নিয়ে কষ্ট বৃদ্ধি কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে বাড়ির কাছে ভ্রমণ হতে পারে কাজের ভালো সুযোগ পাবেন কুচিন্তার কারণে মনকষ্ট লটারি থেকে কিছু আয় হতে পারে প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি সম্পদ অর্থভাগ্য খুব ভালো ধার শোধ করার দিন পরিবার প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে পেশা সকাল থেকে পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে শুভ সংখ্যাতে ত্রিশশুভ দিক অগ্নিকোণ শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মিথুন রাশি সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন শরীরে ব্যথাবেদনা বৃদ্ধি পাবে কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে অকারণে তর্কে জড়াতে পারেন স্ত্রীর জন্য কোথাও বিবাদ বাঁধতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা সামাজিক সুনাম লাভের যোগ ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হবে বাড়তি খরচের জন্য চিন্তা চাকরির স্থানে চাপ বাড়তে পারে মনের মতো মানুষের দেখা পাবেন গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে অতিরিক্ত কথা বলায় ব্যবসায় অশান্তি হতে পারে মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে সম্পদ পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত অর্থভাগ্য খুব ভালো পরিবার পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক সাবধানে থাকুন কোন খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন পেশা জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে শুভ সংখ্যা ষাষটি শুভ দিক উত্তর উত্তর-পূর্ব শুভ রত্ন পান্না শুভ রং সবুজ কর্কট রাশি ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা প্রেমের প্রতি ঘৃণা জন্মাতে পারে কোন ক্ষত থেকে জ্বালাযন্ত্রণা বাড়তে পারে পাওনা আদায়ে অশান্তি হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া পড়াশোনায় পরিবর্তন ব্যবসায় চাপ বাড়তে পারে পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকলেও তাতে সফল হবেন বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত সম্পদ আর্থিক ব্যাপারে খুব আনন্দের দিন পরিবার ভ্রমণে বাধার পড়ায় বাড়িতে অশান্তি বাড়তে পারে সম্পর্ক সম্পর্ক নিয়ে মানসিক চাপ বাড়তে পারে পেশা পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার সামনে পড়তে হতে পারে শুভ সংখ্যা বিরাশি শুভ দিক উত্তরপশ্চিম রত্ন মুনস্টোন শুভ রং সাদা সিংহ রাশি প্রেমের ব্যাপারে আবেগ সংযত থাকুন শরীরে ক্ষয় বৃদ্ধি সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ ব্যবসায় খরচ বৃদ্ধি একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের সম্ভাবনা কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও সুনাম পাবেন খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন অহেতু ক্রোধ বাড়তে দেবেন না পেটের রোগ বাড়তে পারে কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে সম্পদ অর্থ নিয়ে অশান্তি বাড়তে পারে পরিবার পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না সম্পর্ক বাইরের সম্পর্ক বিষয়ে একটু সাবধান থাকা দরকার পেশা জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন শুভ সংখ্যা পরিত্রিশুব দিক পূর্বশুভ রত্নচুনি শুভ রং কমলা কন্যা রাশি বাড়তি কিছু খরচ হতে পারে ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে এবং তার ফলে ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা পাওনা আদায়ে দেরি হতে পারে চর্মরোগ বাড়তে পারে নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ চিকিৎসার খরচ বাড়তে পারে কর্মস্থানে আপনাকে কারো কথামতো চলতে হতে পারে আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পাবেন অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ সম্পদ আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে পরিবার পারিবারিক ক্ষেত্র খুব ভালো বলেই মনে হচ্ছে সম্পর্ক বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে পেশা পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে শুভ সংখ্যা। চূড়াত্তর শুভ দিক দক্ষিণ সুব পান্না শুভ রং সবুজ তুলা রাশি আপনার বিষয়ে সমালোচনা হতে পারে সকালের দিকে একই খরচ বারবার হবে শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারাদিন দুশ্চিন্তা প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন আর্থিক চাপ থাকবে কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে মায়ের শরীর নিয়ে চিন্তা সম্পদ আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে পরিবার পারিবারিক সমস্যা মেটাতে পারার লোকের সাহায্য নিতে হতে পারে সম্পর্ক বাইরের কোনো সম্পর্কের জটিলতার জন্য মানসিক চাপ বাড়তে পারে পেশা পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে শুভ সংখ্যা উনিশ শুভ দিক অগ্নিকোণ শুভ রত্নহীরে শুভ রং সাদা বৃশ্চিক রাশি রক্তহীনতা বাড়তে পারে কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ ব্যবসায় ভালো কিছু আশা করবেন না চাকরির স্থানে উন্নতির যোগাযোগ ব্যয় বাড়তে পারে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে আশা পূরণের জন্য আনন্দ পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে সম্পদ আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে পরিবার পারিবারিক সমস্যা মেটাতে পারার লোকের সাহায্য নিতে হতে পারে সম্পর্ক বাইরের কোনও সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে পেশা পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে শুভ সংখ্যা কুড়ি শুভ দিক অগ্নিকোণ শুভ রত্নহীরে শুভ রং সাদা ধনু রাশি বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট ব্যবসার ক্ষেত্রে শান্তি পেতে পারেন বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে একটু সাবধানে থাকুন কোনও বিপদ ঘটতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় আনন্দ লাভ দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে পিতার জন্য চিন্তা বাড়তে পারে চাকরির স্থানের কারো সঙ্গে তর্ক হতে পারে সম্পদ পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে পরিবার পরিবারে সকলের ব্যাপারে সাবধান থাকুন সম্পর্ক সম্পর্ক নিয়ে খুব আনন্দে থাকবেন পেশা জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে শুভ শুভ দিক উত্তর-পশ্চিম শুভ শুভ রংহলুদ মকর রাশি অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা সারা দিন কোনো কাজে ব্যস্ত হতে হবে চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা খেলাধুলার ক্ষেত্রে সুভ পরিবর্তন পরিবারে খরচ বৃদ্ধি ব্যবসায় চুরি থেকে সাবধান প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ বাইরের অশান্তি ঘরে আসতে পারে সম্পদ আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে পরিবার পরিবারে শান্তি বজায় থাকবে না খুব সাবধান থাকা দরকার সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাড়তে পারে পেশা জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন শুভ সংখ্যা সাতচল্লিশ শুভ দিক পূর্বশুভ রত্ন নীলা শুভ রং নীল কুম্ভ রাশি ধর্মসংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে ব্যবসায় সুভ যোগাযোগ দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি অপরের উপকার করতে গেলে জন্য খরচ বৃদ্ধি পাবে অংশীদারী ব্যবসায় উন্নতির যোগ চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে সম্পদ আর্থিক ক্ষতির যোগ পরিবার পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি সম্পর্ক বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে পেশা পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আটটি শুভ দিক পশ্চিম শুভ রত্ননীলা শুভ রং নীলমিন রাশি কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে বাড়িতে অনেক বন্ধুর আগমন হবে শরীর নিয়ে কষ্ট বুদ্ধির জোরে শত্রুজয় ভাই বোনে সম্পত্তির ব্যাপারে বিবাদ সম্মান নিয়ে টানাটানি হতে পারে প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ কোনো কিছু চুরি যেতে পারে ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে সম্পদ অর্থসাহায্য পেতে কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে পরিবার পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন সম্পর্ক প্রতিবেশীর জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে পেশা জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন শুভ সংখ্যা ছাপান্ন শুভ দিক পশ্চিম শুভ মুক্তা শুভ রং হলুদ